ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
বাসা কি এই দেখা এই জায়গায়?
জি জি বাসাটাই।
আসেন আসেন একটু দেখাই, আসেন। তো আপনাদেরকেও দেখাই যে আসলে মূলত কোন জায়গায় আসছি, কেন আসছি, আর আহ, দেখলে হয়তো বুঝতে পারবেন। কারণ এই ভাইরা আপনারা তো ওনা- ওনাদেরকে চেনেন না?
হ্যাঁ হ্যাঁ জি জি আমাদের প্রতিবেশী, আমাদের প্রতিবেশী।
হ্যাঁ, আপনাদের প্রতিবেশী।
জি জি আমাদের প্রতিবেশী।
আচ্ছা ঠিক আছে, এইটা বাসা, এই যে বাসা এটা। আর ওই উনি নাকি?
জি জি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আম্মু, কি অবস্থা, ভালো আছো তুমি?
সালাম দাও মামুনি, সালাম দাও।
সালাম দাও।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ভালো আছো তুমি? একটু নিচে নামানো এক। দেখো তো আম্মু কি নিয়ে আসছি, এগুলি এগুলি কি কিনে আসছি খুলুন তো দেখি। এটা এগুলো কি তুমি খাও? টান দেন, এগুলো খাও, খাও তুমি। এই যে আরো কিছু আছে, এসবগুলি খাও তুমি। হ্যাঁ, খাবার খাবার নিয়ে আসছি তোমার জন্য। হ্যাঁ, খাবে না? খাবে নি। এই তো মাইক তো নেন নেন, ওনাকে এগুলো নিয়ে যান। আরো বাজার আছে, তেল মেল যা কিছু আছে, এক ধরনের বাজার। ভাই এটা এটা একটু নিয়ে যান তো। এই যে আমি যে জায়গায় আসছি সেটা হচ্ছে, এই যে আম্মু, আম্মু শোনো, এদিকে আসো। তোমার কেমন লাগতেছে এখন? আসো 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 আসো। কি কি হয়েছে? পেট।
বলো বলো আম্মু বলো।
হুম, আচ্ছা, ওর ওকে ওর আম্মুর কাছে দিয়ে দেন। হয়ে যায়। মেয়ের কি সমস্যা বলেন?
এর মাথায় ব্রেন টিউমার ধরা পড়ছে।
হুম হুম
আমি হচ্ছে গিয়ে ছয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশ এনায়েতপুর হসপিটালে নিয়ে গেছিলাম।
হুম হুম
ওইখানে সিটি স্ক্যান ডাক্তার দিয়েছিল। সিটি স্ক্যান দেওয়ার পর ওরে প্রাথমিকভাবে ব্রেন টিউমার ঘোষণা দেয়।
হুম হুম।
তারপরে ওইখান থেকে আমার তো ধরেন এখন অবস্থা ওর চিকিৎসা হলে গিয়ে মাথায় বেশি সমস্যা, মাথা আর হচ্ছে গিয়ে বমি হয়, এত পরিমাণে বমি হয় আর মাথা ব্য- যন্ত্রণা করে যা বলার বাইরে।
এখন কি অবস্থা তাই বলেন, চিকিৎসার কি অবস্থা এখন?
এর সাথে সাথে এখন আর পেট পেটেরও যন্ত্রণা হচ্ছে মাঝে মাঝে। তো যাই হোক, ঢাকার ডাক্তাররা ধরেন এনারা জানাইছে যে এই মেয়ের মিডিল পজিশনে ব্রেন টিউমার, এর যদি অপারেশন টেবিলে টেনে না ফেরানোর চান্স বেশি, মানে মারা যাওয়ার একটা ই থাকে, আশঙ্কা থাকে।
মানে ওনাকে ওকে এখন ইন্ডিয়া নিতে হবে চিকিৎসার জন্য,
হ্যাঁ হ্যাঁ, ওর উন্নত ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়া নিতে হবে। ধরেন সহজ আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে, সবাই যদি একটু সহজ- সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আমার এই মেয়ের।
সবার কাছে সহযোগিতা চান। আচ্ছা আচ্ছা, আমার জায়গা থেকে আমি যতটুকু পারি করে যাব। আর আপনাকে যদি কেউ সহযোগিতা করে তাহলে কিভাবে করবে বলেন?
আমার একটা বিকাশ পার্সোনাল নাম্বার আছে zero one seven one three eight six two four five four.
বলেন, আপনার নাম্বার বলেন। হুম,
এই নাম্বারে বিকাশ খোলা আছে, পার্সোনাল নাম্বার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন হোসেন,
আচ্ছা, বাসা কোন জায়গায়?
বাসা গয়েশপুর হাই স্কুলের সাথে, গয়েশপুর ইউনিয়ন, পাবনা, পাবনা সদর থানা।
পাবনা, পাবনা সদর। ওনার নাম্বার বলে দিল, আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। হৃদয়বান ভাইরা, ভাই বোনেরা, দেশ বিদেশ যে যেখানেই থাকেন, অন্তত এই মাসুম এই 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 মেয়েটির মুখের দিক তাকায় দেখেন, ও কিন্তু ছটফট করতেছে। মানে ও ও কিন্তু ও কিন্তু এখন কেমন করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চার মুখের দিক আহ, চেয়ে হলেও আপনারা একটু সহযোগিতা করবেন, একটু সহযোগিতার হাত বাড়াবেন, যেন এই ভাইটি তার মেয়েটাকে যেন ভালো চিকিৎসার জন্য ইন্ডিয়া নিয়ে যেতে পারে, বা যেখানে নিয়ে গেলে ভালো চিকিৎসা হয়। আমার বিষয়ে এই বিষয়ে ধারণা নেই। উনি উনি ডাক্তার ওনাকে যেখানে নিতে পরামর্শ দিয়েছে উনি যেন সেই জায়গাতে নিয়ে যেন মেয়েটাকে যেন সুস্থভাবে আহ, সবার মাঝে আবার নিয়ে আসতে পারে। আর এই ভিডিওগুলো এত পরিমাণ শেয়ার করবেন যেন প্রত্যেকটা মানুষের সামনে যায় এবং যাদের সামর্থ্য আছে তারা যেন এই মেয়েটার পাশে যেন দাঁড়ায়, একটু হলেও সহযোগিতা করলে যেন ভালো চিকিৎসা করতে চাও। হ্যাঁ, ভালো চিকিৎসা।
বলো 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 মামুনি বলো
ও হ্যাঁ,
ইস।
বলো বলো মামুনি বলো।
যাই হোক, আমি আর কথা বলতে পারতেছি না, আপনারা ভিডিওটা শেয়ার করবেন আর এই ভাইটার পাশে দাঁড়ান, মেয়েটাকে যেন আমরা সুস্থভাবে সবার মাঝে নিয়ে আসতে পারি। রাখেন।
বলো।
এই নাও, এটা নাও, এটা নাও। আবার আমরা দেখি কতদূর কি করা যায়।
পাসপোর্ট।